সৌদি বোধহয় আবার সৌদি আবার চাইতেছে না অনেক লোক। সৌদি আবার এই যে আবার মাজরা বাদে কাম করবা, এই যে দেখো আয় বসছে, বুঝছ? সৌদি আবার চাও না, আও বাতি যারা আও। সৌদি আবার শখ মইরা যাবো গা, সৌদি আবার শখ না তোমার মইরা যাবো গা। এই যে ছাগলের মাজরা হতে কাম করবা, বুঝছ? ভাল লাগবো তোমার, বুঝছ? ছাগলের ভেবেন ভেবে। এই ছাগলটা অনেক সুন্দর, আমার লাগতেছে হরিণের নালা। ওই যে সবটি আই বুঝছ, এক এক করে দেখা করতেছে। আও আবার চাইতেছে যখন সৌদি আও ছাগল টাগল লাইখনি, বুঝছ? এই যে ছাগল, এটা দাঁত পড়ছে গো, আইয়া এবারে সবাই উঠছে আমার দেখবার নিগে, দেখছ? সবাই উঠছে।